করলাম যে কি কি কিনেছিলাম, খুবই ভালো লাগে এগুলা।
আমার কাছে এটা ভিতর ভাজি করলাম, সেই জুতাটা নিয়েছিলাম এসে কখন সেই রান্না করবো।
থ্রি পিস কিনেছি করবো। আর গত রাতটা একটু নিয়ে বাসায় চলে আসি, কিনেছি দুইটা বের হবো, খাওয়া হয় এর জন্যই পাই।
আমরা হচ্ছে আর ভালো লাগে কুচি সুন্দর করে
পটল ভাজে যেদিন শুক্রবারে মার্কেটে গিয়ে, অবশ্যই যাদের ভালো লাগবে না, এর জন্য হচ্ছে আমি দিয়েছি অনেক হাত সাজালাম। আর সামনে যেহেতু বিয়ে, এর জন্য একটু সুন্দর করে হাত সাজালাম। আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম যে আমি হচ্ছে সেদিন মার্কেট থেকে কি কি কেনাকাটা করেছি, তো সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে এখানে দুটো কানের দুল কিনেছিলাম, দুইটা থ্রি পিস কিনেছিলাম, থ্রি পিস না মানে কাপড় কিনেছিলাম ম্যাচিং করে আর কি। তারপরে ওড়না কিনেছি, দুইটা শাড়ি কিনেছি, ব্লাউজ কিনেছি, তো সেইগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। গরমের ভেতরে অনেক কোল্ড কফি খাওয়া হয়, এর জন্যই পাইপগুলো কিনেছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই শাড়ি দুটো কিনেছি, আমার কাছে তো অনেক পছন্দ হয়েছে এই শাড়ি দুটো, তাই এই শাড়ি দুটো কিনেছিলাম। ব্লাউজের পিস হচ্ছে ম্যাচিং করে আমার পরতে ভালো লাগে না, এর জন্য হচ্ছে আমি একটু এর ভিতরে কিনেছি, ওর ভেতরে অনেক সুন্দর করে কাজ করা আছে আর কি। তো শুক্রবারে এগুলাই হচ্ছে মার্কেট করা হয়েছিল, তো সেইগুলা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যা যা কিনেছি তাই তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে কি কি কিনেছিলাম। তো এরপর কেনাকাটা করার পরে আমরা হচ্ছে বাসায় চলে আসলাম। এসে ও সরি, আমি একটা জুতাও কিনেছিলাম, সেই জুতাটা একটু ট্রায়াল দিচ্ছিলাম যে কেমন কি হয়েছে। যে দেখতে পাচ্ছেন জুতাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি হচ্ছে ঈদের সময় আর কি দুইটা জুতা হচ্ছে চয়েসে রেখেছিলাম, তো দুইটার ভেতরে একটা কেনা হয়েছিল, এটা হচ্ছে আমার সাইজের ছিল না আর কি। এরপর আমরা হচ্ছে যেদিন শুক্রবারে মার্কেটে গিয়েছিলাম ওই দিন হচ্ছে দেখতেছিলাম যে আর কোনো জুতা চয়েস হয় কিনা। তারপর দেখি যে এই জুতা তো আমার সাইজের আছে। তারপর ওনাদের কাছে জিজ্ঞেস করলাম, ওনারা বললো যে সরি আপু, ওই দিন হচ্ছে আপনার সাইজেরই ছিল, বাট আমরা খুঁজে পাচ্ছিলাম না। এরপর দেরি না করে ওই জুতাটা আবার নিয়ে নেই, নিয়ে বাসায় চলে আসি। এসে তো মার্কেট করার ভিডিও এই পর্যন্তই। এরপর আমি হচ্ছে রান্নায় ফিরে আসি। আজকে হচ্ছে কি কি রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে আজকে পটল ভাজি করব আর হচ্ছে চিংড়ি মাছ ভাজি করব। আর গত রাত্রে হচ্ছে চিংড়ি মাছ ভর্তা করেছিলাম, সেটার অনেকটাই আছে, এর জন্য আর কিছুই রান্না করব না, জাস্ট এইটাই রান্না করব। পটল ভাজি আমার কাছে অনেক ভালো লাগে, পটল রান্নাও ভালো লাগে, পটল বলতেই আমার কাছে অনেক ভালো লাগে, সব কিছুই যেভাবেই রান্না করুক না কেন। আমার হাজব্যান্ড আমাকে বলে যে তোমার হচ্ছে অদ্ভুত অদ্ভুত খাবার পছন্দ, যেমন আমার হচ্ছে পটলের বিচি অনেক ভালো লাগে, তারপরে উস্তার বিচি অনেক ভালো লাগে, মানে এর ভেতরের যে বিচিগুলো থাকে ওইগুলো আমার কাছে ভালো লাগে, আমি ফেলি না, না ফেলেই হচ্ছে রান্না করি। অনেকেই হচ্ছে ফেলে, আমি হচ্ছে ফেলি না, যেহেতু আমার কাছে খুবই ভালো লাগে এগুলা। এর ভেতরে যখন পড়ে তখন হচ্ছে খাওয়ার সময় তখন অনেক ভালো লাগে। এরপর এই যে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে হচ্ছে পটলগুলা ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। আর এই জায়গা যখন একটু খালি হচ্ছে আমি ফাঁকা কয়েকটা পটল আবার দিয়ে দিলাম, যাতে একেবারেই হয়ে যায় আর কি, দ্রুতই যেন রান্না হয়ে যায়। আর যেই পরিমাণে গরম, রান্নাঘরে একটুও থাকতে ভালো লাগে না, রান্নাঘর থেকে কখন বের হব সেই চিন্তায় সব মহিলারা মনে হয় এখন তাই করে, মানে দ্রুত যেটা রান্না করা যায় সেটা রান্না করে রান্নাঘর থেকে বের হয়ে আসতেছে। একটা ঝামেলা, শীতের সময় প্রচণ্ড শীত পড়েছে, শীতের সময় রান্নাবাড়া খাওয়া বন্ধ, আবার গরম এত পড়েছে যে গরমের সময়ও সেম একই অবস্থা। তারপর হচ্ছে যে চিংড়ি মাছটা একটু বেশিক্ষণ ভাজি করছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি অনেকটা, মানে দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর আধা কাপের মতো হচ্ছে মরিচ দিয়েছি। এইগুলা কিন্তু আমার গাছের মরিচ আর কি, ব্যালকনিতে যে গাছ লাগিয়েছিলাম সেই গাছের মরিচ আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে সুন্দর করে ভেজে নিলাম। নিয়ে হচ্ছে এখন আমি ওই পটলগুলাও এর ভিতরে দিয়ে দেবো মিক্সড করার জন্য আর কি। এইদিকে হচ্ছে এটা চিংড়ি মাছও সুন্দর করে কুকড হয়ে গিয়েছে। এরপর আমি হচ্ছে মিক্সড করে তারপর হচ্ছে দেখতেই পাচ্ছেন পটলগুলার কালারটাও অনেক সুন্দর এসেছিল। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই যাদের ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।